মুমিন মুমিনাতের জন্য দৈনিক 24,000 বার আল্লাহকে ডাকতে হইব। জান্নাতে যাওয়ার পরেও জান্নাতীরা আফসোস করবে, আল্লাহকে একটা ডাক কেন বেশি দিয়ে আসতে পারলাম না। কাহারও গীবত করবেন না, কোন দলকে কটাক্ষ করে কথা বলবেন না। যার কবরে হে যাইব, ঠিক কি ঠিক না? যার কবরে সে যাবে। আমি প্রত্যেককে আহ্বান করব, সবাই ইসলামের পক্ষে কাজ করবেন, ঠিক কি ঠিক না? সবাই ইসলামের পক্ষে কাজ করবেন। আমি আরেক শেষ কথা আমার, 15 নভেম্বর মক্কা শরীফের দুজন ইমাম সাহেব আসবেন সরওয়ার্দী উদ্যানে, এবং মদিনা শরীফের একজন আসবেন। পাকিস্তানের সিপা সালার জমিয়ত উলামা ইসলামের মাওলানা ফজলুর রহমান সাহেব আসবেন, আল্লামা তকি ওসমানী সাহেব হুজুর আসবেন। এবং তালেবানরা বলছে, আমাদেরকে বাংলাদেশ সরকার যদি পাহারাদারি করে, আমরাও কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য বাংলাদেশের মানুষের সাথে একত্রতা পোষণ করবো আমরা। ঠিক কি ঠিক না? কাদিয়ানীরা কাফের, কাফের, কাদিয়ানীরা কাফের। কাদিয়ানীরা কি? বাংলাদেশে আল্লামা আব্দুল হামিদ মধুপুরী হুজুরের মাধ্যমে সোহরাওয়ার্দী উদ্যানে 15 তারিখ বিশাল মহাসমাবেশ, 22 লক্ষ টাকা শুধু খরচ হবে বাহিরের মেহমানদেরকে আনতে। ওনারা আসবেন শুধু একত্রতা পোষণ করার জন্য। আমাদের নবীর পরে কোনো নবী নাই। ডক্টর ইউনূস সাহেব একটা ভালো কাজ করে যাবেন, ক্ষমতা তো বেশি দিন নাই আপনার। আপনি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করে এদেশের শতকরা 99 জন মুসলমানের দোয়া নিবেন বলে আমরা আশা করি, ঠিক কি ঠিক না? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আমাদের উজানির মাহফিল 25-26শে ডিসেম্বর যাবেন। আমাদের মনে হয় প্রধানমন্ত্রী মহোদয় আসছেন, ওনারা কথা বলবেন। এর পূর্বে পাগড়ি দেওয়া হবে হাফেজে কোরআনদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন যারা হাফেজে কোরআন হয়েছেন প্রত্যেককে আলেমে রব্বানী হওয়ার তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ। ইলিয়াসুর রহমান জিহাদি উস্তাদ জি রাগ করতেছেন, দেরি হয়ে যাইতেছে, আসার জন্য অস্থির হয়ে গেছেন, এই জন্য আমরা সংক্ষেপে শেষ করে দিচ্ছি। এ পর্যায়ে আমাদের সম্মুখে এই বছর আমাদের প্রতিষ্ঠান থেকে প্রায় 13-14 জনদের পাগড়ি দেওয়া যাইতো, কিন্তু আমরা 9 জনকে দিচ্ছি, বাকিদেরকে আরো পাকাপোক্ত করে পরে দিব ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের সম্মুখে পাগড়ি প্রদান করবো উস্তাদজি। 1 নম্বর হাফেজ মোহাম্মদ সোহাইব আহমদ, পিতা আসাদুজ্জামান, সোহাইব আহমদ আসাদুজ্জামান, বাড়ি সুহিলা, সদর ময়মনসিংহ। 2 নম্বর শরীফুল ইসলাম, পিতা আকরাম হোসেন, শরীফুল ইসলাম আকরাম হোসেন। আচ্ছা স্যার পাগড়ি দেন, স্যার পাগড়ি দেন, স্যার পাগড়ি নেন।
শরীফুল ইসলাম আকরাম, শরীফের আব্বা সামনে আসেন, আকরাম সামনে আসেন। হ্যাঁ, 3 নাম্বার সিয়াম হাসান, পিতা মৃত ইসরাফিল। সিয়াম হাসান নানা, সিয়ামা নানা পাগড়ি নিয়ে যান, যান যান, সিয়াম সামনে যাও, আকরাম সামনে যান। 4 নাম্বার হাফেজ নাসির উদ্দিন, পিতা সিরাজুল ইসলাম, হাফেজ নাসির উদ্দিন, পিতা সিরাজুল ইসলাম, গৌরীপুর। 4 নাম্বার গেল। 5 নাম্বার জুনাইদ আহমদ, পিতা সাইদুর রহমান সবুজ, গৌরীপুর। জুনাইদ আহমদ, পিতা সাইদুর রহমান, গৌরীপুর। 6 নাম্বার হাফেজ মোহাম্মদ সাদ্দাম হোসেন, সাদ্দাম হোসেন, পিতা দুলাল, বাড়ি গোপালনগর, সদর ময়মনসিংহ।